আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমরা সাধারণত সেনাবাহিনীদের ভেতরটা দেখি না, দেখি বাইরেরটা, যেটাতে এক সম্ভ্রম শ্রদ্ধা বিরাজ করে। তবে হ্যাঁ, যুদ্ধের বাইরেও ডেল্টা সদস্যদের কাটাতে হয় এক নীরব সংগ্রামের মধ্যে। ডেল্টা ফোর্স তেমন একটি নাম যা মার্কিন মুল্লুকে বা যুক্তরাষ্ট্রের সামরিক ইতিহাসে এক কিংবদন্তির মতো শোনা যায়। বিশ্বের সবচেয়ে প্রশিক্ষিত ও গোপন সামরিক ইউনিটগুলোর এটি একটি। তাদের কাজ হলো যুদ্ধক্ষেত্রে নিখুঁত অপারেশন পরিচালনা করা এবং সন্ত্রাস বিরোধী অভিযান চালানো এবং এমন মিশনে অংশ নেওয়া যেখানে ব্যর্থতার কোনো বিকল্প নেই। কিন্তু যুদ্ধক্ষেত্রের বাইরে এই অপারেটরদের জীবনের একটি অজানা ঘটনা থাকে, সেখানে তারা লড়াই করে নিজেদের ভেতরে যুদ্ধের সঙ্গে টিকে থাকে। ডেল্টা ফোর্সের সদস্যদের মানসিক চাপ প্রায় অসহনীয়। প্রতিটি মিশনেই তাদের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হয়, যেন এক নীরব চুক্তি থাকে। যখন তারা বাড়ি ফেরে তখন সেই যুদ্ধ শেষ হয় না। PTSD অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, অনিদ্রা, অপরাধবোধ, এমনকি পরিচিতি সমাজে নিজেকে বিচ্ছিন্ন মনে করা, এইসব তাদের দৈনন্দিন বাস্তবতা। অনেক প্রাক্তন অপারেটররা জানান, সবচেয়ে কঠিন মুহূর্ত আসে তখন যখন তারা বেসামরিক জীবনে ফিরে এসে স্বাভাবিক হতে চায়। পরিবার, বন্ধু, এমনকি সন্তানদের সঙ্গেও তাদের সম্পর্ক ভালো যায় না এবং সেটি জটিল হয়ে পড়ে। যুদ্ধক্ষেত্রে তারা নিখুঁতভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে জানে, কিন্তু সাধারণ জীবনে তাদের অস্থিরতা তাদের ভেতরে এক ধরনের অজানা শূন্যতা তৈরি করে। কিছু অপারেটর নিজেদের মানসিক ভারসাম্য রক্ষাকল্পে প্রকৃতির সান্নিধ্যে চলে যায়। কেউ যোগ ও ধ্যানের আশ্রয় নেয়, কেউ হয়ে পড়ে বহেমিয়ান। তবে কেউ কেউ সহযোদ্ধাদের সাথে গোপন থেরাপি বা মেথড সেশনে অংশ নেয়। তবু অনেকেই নিজের অভিজ্ঞতা প্রকাশ করতে ভয় পায়, কারণ তাদের পুরো জীবনই গোপনীয় ও তার মধ্যে কাটে। তবে সংকট থেমে থাকে না, সেটি আসে দায়িত্ববোধের দম্ভ থেকে। তারা জানে এমন কাজ তারা করেছে যা সাধারণ মানুষ কখনো কোনো দিন জানে না এবং জানবেও না। কিন্তু দেশ তাদের সেই ত্যাগ পুরোপুরি মূল্যায়ন করে না বা বোঝে না। এই অদৃশ্য ত্যাগই তাদের মধ্যে এক ধরনের মানসিক ক্ষয় তৈরি করে। তবুও অনেক ডেল্টা ফোর্স সদস্য নতুন জীবনের অর্থ খুঁজে পেয়েছেন অন্যদের সাহায্য করার মাধ্যমে, যুদ্ধাহত সেনাদের পুনর্বাসন কল্পে, তরুণ সেনাদের প্রশিক্ষণ এবং মানসিক স্বাস্থ্য সচেতনতায় অবদান রেখে।
যুদ্ধক্ষেত্রে তারা হয়তো অজেয়, কিন্তু জীবনের বাস্তব যুদ্ধে তারা ঠিক আমাদের মতোই একজন সাধারণ মানুষ। ভয়, ক্ষতি আর আশার সঙ্গে বেঁচে থাকা এক নিভৃতচারী নীরব যোদ্ধা তারা। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।